আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। সম্মানিত এলাকাবাসী, দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। খাদেম ফাউন্ডেশন ইসলামী রিসার্চ সেন্টারের উদ্যোগে ১২ই রবিউল আউয়াল উপলক্ষে খড়মপুর আখাউড়া আয়োজিত ১১তম বার্ষিক ওয়াজ দোয়া মাহফিল। উক্ত ওয়াজ ও দোয়ার মাহফিলে উপস্থিত থাকবেন হযরত মাওলানা মুফতি সিবগাতুল্লাহ নূর সাহেব, সিনিয়র মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া, ব্রাহ্মণবাড়িয়া। পরবর্তী আপনার ওয়াজ ফরমাইবেন তরুণ প্রজন্মের মিষ্টভাষী মধুর সুর কণ্ঠের অধিকারী হাফেজ কারি সোয়েব আহমদ আশরাফি, সোয়েব আহমদ আশরাফি। তারপরে বক্তব্য রাখবেন প্রখ্যাত আলেমে দ্বীন আল্লামা হাফেজ মাওলানা আতাউর রহমান, খতিব, খাদেম ফাউন্ডেশন, জামে মসজিদ, শান্তিনগর, ঢাকা। আরও দেশের বিশিষ্ট উলামায়ে একরাম উপস্থিত থেকে ওয়াজ নসিহত করবেন এবং ১২ই রবিউল আউয়াল উপলক্ষে জনাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী নিয়ে বিশদ আলোচনা পর্যালোচনা ওনারা করবেন। আপনারা আশা করি উক্ত মাহফিলে এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন এবং আদর্শ নিয়ে বিশদ আলোচনায় অংশগ্রহণ করে দুনিয়া এবং আখেরাতের কল্যাণ হাসিল করবেন। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হাফেজ মাওলানা লুৎফুর রহমান খাদেম, হযরত মাওলানা মুফতি আসাদুজ্জামান। উক্ত মাহফিলে আরও আমাদের এলাকার বিশিষ্ট গুণীজন উপস্থিত থাকবেন। এমএনএইচ খাদেম দুলাল, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, খাদেম ফাউন্ডেশন ও খাদেম গ্রুপ, বিশিষ্ট সমাজসেবক ও ইসলামী চিন্তাবিদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।